হাজী সাহেবদের এলাকা, এখানে আবার উল্টাপাল্টা কি? এখানে কি চাঁদাবাজি আছে, দখলদারি এসবগুলো আছে এখানে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ হাজী সাহেবদের উসিলায় হাজীগঞ্জটাকে মুক্তকরণ করুন। আমরা যে দোয়া করলাম সাথে সাথে মুক্ত হয়ে যাবে? অন্যায় জগদ্দল পাথরের মতো বসে আছে চেপে। একটা আঘাতে পাঁচ তারিখ একটা গোষ্ঠী খান খান হয়ে ভেঙে পড়েছে। এরকম অপরাধ যারাই করবে, পাঁচই আগস্ট তাদেরকে জানিয়ে দিচ্ছে, পাঁচই আগস্ট প্রত্যেক বছর কমপক্ষে একবার আসে। পাঁচ আগস্টের রাস্তা যারা চিনে ফেলেছে, এই জাতিকে কেউ আর দুঃশাসন আর দুর্নীতি দিয়ে বাঁচতে পারবে না। আমরা তাদেরকে বড় বিনয়ের সাথে অনুরোধ করব, প্লিজ প্লিজ অ্যান্ড প্লিজ। গোটা জাতি মজলুম ছিল, আপনারাও মজলুম ছিলেন, আমরাও মজলুম ছিলাম। এমন কোনো কাজ করবেন না যা করলে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, যা করলে অসংখ্য আহত পঙ্গুরা অপমানিত হবে, যা করলে মজলুম মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে উঠবে। এ কাজ করবেন না। যদি সচ্ছলভাবে বেঁচে থাকার কোনো অবলম্বন না থাকে, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজেক্ট দিয়েছেন আমরা আপনাদেরকে তার ভাগ দেব। তবুও আর চাঁদাবাজি করবেন না, আর দখলদারি করবেন না। যদি আমাদের কাছ থেকে নিতে আপনাদের আপত্তি থাকে, তাহলে আমি বলবো ভিক্ষা করা হারাম নয়, কিন্তু চাঁদা নেওয়া হারাম, সেটাও বিবেচনায় নিতে পারেন। তারপরেও দয়া করে আর চাঁদাবাজি করবেন না, আর দখলদারি করবেন না, আর মানুষকে কষ্ট দিবেন না। জানেন, আপনি যখন চাঁদা নেন প্রত্যেকটা পণ্যবাহী ট্রাক থেকে, তখন তার বোঝা গিয়ে পড়ে আঠারো কোটি মানুষের ঘাড়ে। একজন ভিক্ষা করা আমার ভাই বোন, তার ঘাড়েও পড়ে। একজন পরিচ্ছন্নতা কর্মী আমার ভাইটি বোনটি, তার ঘাড়েও পড়ে। কেন এই মানুষগুলার উপরে জুলুম করবেন? বন্ধ করেন, বন্ধ করেন। সাড়ে পনেরো বছর ঘর থেকে বের হতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, স্বস্তিতে হাঁটতে পারেন নাই, বারবার জেলে গিয়েছেন, আমরাও জেলে গিয়েছি। ওই দিনগুলার কথা স্মরণ করে বর্তমান স্বস্তিকে আল্লাহ তাআলার নিয়ামত হিসাবে শুকরিয়া আদায় করে কবুল করুন। আল্লাহ তাহলে আপনাদের ভাগ্য সুপ্রসন্ন করে দেবে, দেশবাসী ঘুরে দাঁড়াতে পারবে, সামনের দিকে আগাতে পারবে। এটা কি কোনো পৌরসভা? এখানে এখন কোনো মেয়র আছেন, কোনো কাউন্সিলর আছেন? তো এই সেবাগুলা কে দিবে? একজন প্রশাসক দেওয়া হয়েছে, তাই না? একজন প্রশাসক তিনি কি নির্বাচিত? তার কি জনগণের প্রতি কোনো দায় আছে? নাই। আমরা বলছি যে বাংলাদেশের পৌরসভা এবং সিটি কর্পোরেশনগুলো এখন অভিভাবক শূন্য।
এরা এখন জনপ্রতিনিধি শূন্য, এখন সেবক শূন্য। আমরা বলছি আগে তাড়াতাড়ি জনদুর্ভোগ নিরসনের জন্য জাতীয় স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলেই জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপরে অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে। তবে জাতীয় নির্বাচনের আগে জনগণ চায় মৌলিক কিছু সংস্কার হতে হবে। অনেকে বলছেন সংস্কার বড় কথা নয়, মানুষ কিভাবে খেয়ে বেঁচে থাকবে এটা বড় কথা। মানুষ খেয়ে বেঁচে থাকার জন্যেই সংস্কার প্রয়োজন, যাতে নির্বাচনে কালো টাকা এবং পেশি শক্তির।